তো এই যে এখানে একটা পুকুর আছে, তো এভাবে ওই পাশে আর একটা পুকুর আছে, ওইদিকে একটা পুকুর, এই পাশে একটা পুকুর। আর ওইটা হচ্ছে ওই জমিটা টোটাল ওই বাড়ির মাথা পর্যন্ত, এখানে টোটাল পুরাটা নয় একর। এখানে ভিতরে একটা আছে আপনার বালি, বালিয়ালা, মাঝখানে বালু উঠেছে, এই হচ্ছে একটা পুকুর। তো টোটাল আপনার এখানে পুকুর আছে প্রায় দশটা হয়ে যায়। তো আসলে রাস্তা ফাঁকা রোড থেকে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তার সাথে এটা হচ্ছে প্রজেক্টের পথ। আর এই যে এখানে দেখেন, এখান থেকে সাইড থেকে পাঁচ থেকে ছয়শো ফিট আপনার টোটাল এই রাস্তাটা, যেটা ফাঁকা রাস্তা থেকে শুরু হয়ে আসছে। তো এই যে এটা হচ্ছে প্রজেক্টে ঢুকার রাস্তা, এখান থেকে জমিটা কিন্তু শুরু। এখান থেকে যেভাবে দেখতেছেন, এখান থেকে টোটাল এখান থেকে শুরু করে ওনাদের বাড়ির পাশ থেকে শুরু করে একেবারে এই যেভাবে দেখতেছেন এভাবে ভিতর পর্যন্ত, এগুলো আপনারা এখান দিয়ে একটা কাঁদি বাঁধতে হবে। রাস্তা থেকে আপনারা একটা ফার বাঁধেই একেবারে ভিতর পর্যন্ত যাবেন, ওই যে বাড়ি পর্যন্ত দেখা যাইতেছে, এগুলো তো আপনারা মাছের পুকুরের মতো করতে পারেন প্রজেক্ট ফার করে। তো একেবারে ফার করার পরে ভিতরের দিকে আমি আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো আমি আপনাদেরকে ওই যে এইটা ঢুকার রাস্তার ওইখান থেকে দেখাচ্ছি যে এভাবে এই ফার বান্ধিয়া এগুলো পুকুর করতে হবে এ পর্যন্ত। এখানে একটা পুকুর দেখা যাচ্ছে, সেটা একটা পুকুর আছে। আর পিছনে এই জমিটার ওই যে যে জমিটা শোয়া আছে, এই যে আপনারা দেখেন হাঁস বসে আছে, এখানে হাঁস দেখা যাবে। এই যে হাঁস বসে রয়েছে যে এই হাঁস পর্যন্ত, এই এই হাঁস পর্যন্ত একটা আইলে আছে, এ এ বরাবর করি এভাবে ওই কান্দি পর্যন্ত ওইটার সাথে অ্যাড করি। এখানেও এগুলো আপনার পুকুর করেন অথবা জমির মতো রাখেন, বড় মোটা ফার করি এটা রাখতে পারেন। এই গেল এই সাবজেক্ট এখানে। আর রাস্তার এই পাশে হচ্ছে যে এখান থেকে শুরু, এই যে দেখেন সামনে দিয়ে শুধু একটা ফলট বাদ থাকবে, আর পুরোটা এখানে একটা ফার আছে। এই ফার থেকে শুরু করে এখানে যে কলা গাছের সীমানা দেখতেছেন, এখান থেকে শুরু করে একেবারে পিছনের দিকে আমরা একটু আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এগুলো পুকুরের মতো মোটামুটি এগুলো আপনারা চাইলে আরও মাটি কাটে সুন্দর করে আপনারা এটা সংস্কার করে নিলে মোটামুটি এগুলোতে পানি থাকবে। আর এই এখানে যে পুকুরটা দেখতেছেন এটাতে কিন্তু পানি শুকায় না, এটা আমরা কথা বলছি ওই দিন আসছে আর ওনারা বলছে যে পানি এটাতে শুকায় না, এটা পানি থাকে। তো এইভাবে টোটাল মোট পাঁচটা পুকুর আছে। আমি আপনাদেরকে সীমানাটা একটু দেখাই দিব, সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর এখানে এই কিছু জায়গা আছে ভরাট করা, এখানে চাইলে আপনারা গরুর শেড অথবা ছাগলের খামার অথবা মুরগির শেড বা এগুলো আপনারা করতে পারেন। আর ওইখানে পাশে ওগুলো আলাদা শেড, ওই যে পাশে ওগুলো আলাদা মুরগির খামার, এগুলো অন্য পার্টির। তো এখানে যে যে গাছের সীমা দেখতেছেন গাছ পর্যন্ত লাস্ট মাথা এ পর্যন্ত আপনার। আর এখানেও কিন্তু কিছু জায়গা আপনার সম্পূর্ণ ভরাট করা আছে। তো এগুলো চাইলে আপনারা এখানে গরুর শেড টেড বা মুরগির খামার, গরুর খামার এবং আপনার ছাগলের খামার এগুলো করতে পারেন। তো আমরা একটু পিছনের দিকে যাই, হ্যাঁ আমরা একটু পুরোটা আপনাদেরকে দেখাই দিব। এখানে একটা ঘর আছে, এই যে ঘর, এখানে লোক থাকার, এবং এখানে কিছু আপনারা সামান্য কিছু গরু ছাগলও পালে। এই যে দেখেন, ভাই আপনি কি এখানে দায়িত্বে আছেন?
হ্যাঁ
ও যাক, আপনারা পাইছি, ভালো হয়েছে। ওই দিন তো আপনাদেরকে কারোর পাই নাই, এই জন্য পুরোটা আসলে ওইভাবে ইয়ে করতে পারি নাই। আমি এই খামারটা দেখতে আসছি, বুঝছেন নি?
হ্যাঁ।
আর এটা তো লিজ দিবে, ভাড়া দিবে, তো এই জন্য এটা দেখতে আসছিলাম, বুঝছেন নি? তো আমরা আসলে একটা বাইরে পাই গেছি, যে আমরা ওই দিন আসলে বাইরে পাই নাই, এই জন্য আমরা একটু আপনারা দেখাইতে পাই নাই। তো ভাই আপনি একটু সামনে আসেন, আপনি একটু আমাদেরকে বুঝিয়ে দেন তো কোন কোন জায়গা দিয়ে আছে। সমস্যা নাই, আপনি আপনি ভয় পাইয়েন না, আপনি ওই পুকুরগুলো কোন কোন জায়গা দিয়ে আছে দেখাই দেন, আমি আপনাদেরকে পুরোটা একটু দেখাই দিই।
তাড়াই হারা যাবে না, এটি ছেড়ে তবে
আরে না আটেন না, আপনার সামনে দিয়ে আটেন না। এ এ দেখেন এখানে এই লাস্ট মাথা এ পর্যন্ত, এই কান্দি পর্যন্ত এই গরুর শেডটা, ওইটা গরুর শেড আলাদা পার্টির, ওইটা যদি ওনারা আলাদাভাবে লিজ দেয় ওইটা এটার সাথে আমরা অ্যাড করে দিব সাথে নিয়ে, কিন্তু এখন এটা দিবে না। আর এটার হচ্ছে লাস্টে ওইদিকে একেবারে ওনাদের বাড়ি পর্যন্ত ওই সাইডে, আর এদিকে কিন্তু ভিতরের দিকে ওই সাইডে আছে।
এটা জানে পর্যন্ত মানে মালিক দেবে, বুঝছেন?
আইন আমরা একটু হাঁটি, আইন, হ্যাঁ আইন আইন এদিকে আইন
এইলো হিসাব হলো এটাই।
আইন।
হ্যাঁ
ওই আপনি যে আপনি বলছেন এখানে পুকুর আছে টোটাল, এটা একটা ধরেন নাকি, এটা একটা, আর ওই ওই পাশে দুইটা একসাথে হয়ে গেছে, তাহলে ওইখানে ধরেন দুইটা তিনটা আলাদা করা যাবে।
হুম হ্যাঁ
তারপর ওইদিকে ওইদিকে আছে ছোটো ছোটো তিনটা, এ ছয়টা, এ পাশে একটা আছে সাতটা, তাহলে আমি বলছি পাঁচটা, তাহলে আমার ভুল, আমার বলা ভুল হয়েছে, তাহলে আপনারটা সঠিক।
হুম হুম হুম।
আর এখানে আপনি বলছেন যে নয় একরের ভিতরে
আর ওই ছোট মাথা থাকবে ওই সিনে গেছে।
ওই সিনের সাথে ছোটো আরেকটা আছে, তাহলে আছে কয়টা, সাতটা আটটা আছে, ঠিক আছে পুকুর।
হ্যাঁ
আচ্ছা আসেন। আর এখানে আইন আমরা বেশি যেতাম না, মাথা পর্যন্ত যাই একটু ঘুরে চলে আসেন, পুরোটা একটু দেখিলে। আর এখানে আপনি বলছেন যে এখানে নয় একর আলা একটা আছে, ঠিক আছে, ওই নয় একর আলার ভিতরে আবার বালু বালু উঠেছে, ওইখানে একটা আছে পুকুর নাকি?
হ্যাঁ, ইয়ে চাষবাস করাই।
আচ্ছা, মানে ওই ওইটা চাষবাস করে, আর যদি ভালো করে ফার বান্ধি দেয় তাহলে মোটামুটি পানি থাকবো নাকি?
হুম
এগুলাতে কি পানি শুকায় নেই?
নিগা শুকানা
এটাতে শুকানা, ওই ছোটো এটা তো নাকি শুকানা।
এখন এনার এসে আমার ওই বারো জমি আছে, কিন্তু কিছু ইদান লাগা দুই একর।
আচ্ছা আচ্ছা বুঝছি। তো এ ভাই ওই এটা এই এই জমিটা তো ওই আইল এটা পর্যন্ত আছে কেন?
হ্যাঁ
ওই ছয় না এটা পর্যন্ত আইল। আচ্ছা
হয় না, এটা আমরা সই আর ইলিশ সময় রুম আরি।
আচ্ছা, এটা আপনারা সরেন, বুঝি বুঝি বুঝি। তাহলে এখন এখানে আমরা পুকুর পাইছি টোটাল দশটা, দশটার ভিতরে এই দুইটা একসাথে হয়ে গেছে, তো ওগুলো আপনার আলাদা করে ফার বাঁধে আলাদা করতে হবে। আর এখানে একটা আছে, এটার ভিতরে বড় নয় একরের ভিতরে জমি পুরাটা, এটার ভিতরে বালু উঠেছে, এখানে একটা আছে বড়, এটা হচ্ছে ওই ওইটা নাকি পিছনে এটা,
হুম হ্যাঁ সেটা আর এখান দিয়ে ছোট্ট একখান আছে, আর এই একখান নৌকা একখান যেন এখান দিয়ে অল্প আর।
হ্যাঁ নৌকাই না। আচ্ছা এখানে অল্প এমনি এখান তো রাস্তা পর্যন্ত জমি নয় একর।
হ্যাঁ এটা রাস্তা
আচ্ছা তাহলে এই সাইডটা পুরাটা যদি রাস্তার সাথে এভাবে পার করে নেন মোটামুটি এগুলো পানি শুকাইতো না। আর এই পুকুরগুলো এদিকে দাফা দাফা মোটামুটি পুকুর আছে, টোটাল এখানে পঁচিশ একর জায়গা আছে। মাফে যদি আপনার পঁচিশ একর না হয় চব্বিশ একর হলে আপনারা চব্বিশ একর নেবেন, যতটুকু মাফে হয় তা নেবেন। তো আসলে অনেকে আমাদের কাছে এরকম নোয়াখালীতে আপনার ওই নোয়াখালী এই একটু শহরের আশপাশে আপনারা এরকম ফতের লিস্ট নিতে চান, তো এই ফতেরটা দেখতে পারেন।
তো এই যে এখানে একটা পুকুর আছে, তো এভাবে ওই পাশে আর একটা পুকুর আছে, ওইদিকে একটা পুকুর, এই পাশে একটা পুকুর। আর ওইটা হচ্ছে ওই জমিটা টোটাল ওই বাড়ির মাথা পর্যন্ত, এখানে টোটাল পুরাটা নয় একর। এখানে ভিতরে একটা আছে আপনার বালি, বালিয়ালা, মাঝখানে বালু উঠেছে, এই হচ্ছে একটা পুকুর। তো টোটাল আপনার এখানে পুকুর আছে প্রায় দশটা হয়ে যায়। তো আসলে এই, এবং এখানে আপনারা সংস্কার করতে পারবেন, এটার সংস্কার করার অনেক কিছু আছে যে আপনারা চাইলে এটা সুন্দর করে সংস্কার করে নিয়ে একটা এক্সকাভেটর এক মাসের জন্য নিয়ে এটার সুন্দর করে ফারগুলো অ্যাকুরেটভাবে সুন্দর করে বাঁধে অ্যাকুরেট সীমানাটা খাড়া করে দিই আপনারা যদি project করেন একেবারে মানে নিরিবিলি project, এটাতে কোনো প্রকার কোনো ঝামেলা করার মতো কিছু নাই। প্রজেক্টটা এটা হচ্ছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে দুই থেকে আড়াই কিলোমিটার পূর্ব পাশে। এখান দিয়ে সোজা গেলে তো প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
হুম।
আচ্ছা, এখান দিয়ে সোজা গেলে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর আমরা আসছি এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে একটু দক্ষিণে আসবেন। আপনারা যারা ম্যাপে দেখবেন, আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলে দিতেছি যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে দক্ষিণ দিকে আসলে বাংলা বাজারের মোড়, বাংলা বাজার, বাংলা বাজারের পরে বাংলা বাজারের মোড়, ওইখান থেকে সোজা আসলে আপনারা রহমতনগর, রহমতনগর থেকে একটু সামনে আসলে একটা কাঁচা রাস্তা আছে, এদিকে দেখবেন আপনারা। এই রাস্তা দিয়ে ঢুকলে সামান্য একটু আসলে এই প্রজেক্টটা আসি, এভাবে ভিতরের দিকে একটা লম্বা টানা ঢুকছে এই প্রজেক্টটা। আর পাশে এখানে গরুর খামার আর মুরগির শেডটা আছে, এটা আলাদা অন্য পার্টি। তো এখানে যদি গরুর খামারটা যদি এটার সাথে আলাদাভাবে দিয়ে দিলে আপনারা পাবেন, না দিলে নাই। তো এই যেভাবে দেখতেছেন এখানে এই একটা পুকুর, ওই একটা পুকুর, এই দুটো একসাথে হয়ে গেছে। এই যে একটা আর ওই একটা, এই দুটো একসাথে হয়ে গেছে। এটা বলছে মাঝখান দিয়ে একটা বাড়ি আছে, বাড়ির ওই পাশে ওই কোনা দিয়ে আছে নাকি, ওই কোনা দিয়ে আছে, আর এই এই পাশে নাই। এ এটার পরে কি আর আছে? এটার পরেরটার পরেরটা ওই ঘরেটার পরে ওইখানে আরেকটা পুকুর আছে, ওইটার লাস্ট মাথা পর্যন্ত এমনি যায় সোজা করে ভিতরে যায়।
না না, ওই উঠে আর ঘরে যেন হরে দিয়ে সোজা।
এই টোটাল এই বাউন্ডারির ভিতরে টোটাল আপনার এই পঁচিশ চব্বিশ পঁচিশ একর, এই হলো প্রজেক্টের সীমানা। তো ভাই আপনি এখানে কি চাকরি করেন?
হুম।
কত বছর?
নাই, এক বছর।
এক বছর। এখন এখানে কি কোনো প্রকার চোর ডাকাত কি এরকম কোনো কিছু সন্ত্রাস চাঁদাবাজ এগুলো আসেনি?
এটা হরা দিতে হবে কি?
না, পাহারা তো দিব, কিন্তু অনেকে আছে না যে ওই চোর ডাকাতে ডিস্টার্ব করে বা এরকম ইয়া করে, এরকম কোনো কিছু কি আছে কি না?
হ্যাঁ।
এ তো না, আমি আপনার যেটা বলছি আপনি আমার কথা বুঝেন নাই। বলতেছি যে অনেক সময় অনেকে আসে না দূর থেকে আসি, project করবো, লিজ নিব, খামার করবো, তো এরকম কি আশপাশে কোনো এই এলাকার পোলাপানি কি ডিস্টার্ব করে কিনা অথবা চোর ডাকাত আছে কিনা, এরকম কোনো কিছু তো আশা করি নাই।
নাই।
বুঝি বুঝি না, ও এই কথাটাই আমরা জিজ্ঞেস করতেছি কিনলে, কারণ এখানে তো আপনার দূর থেকে অনেকে আসলে তো ওনারা যদি ওগুলো দেখে তাহলে তো আর ওনারা তো এখানে করতে পারবে না, কারণ যদি ওনারা চালান দিয়ে করবে, যদি চোর ডাকাতি ডিস্টার্ব করে বা সন্ত্রাস চাঁদাবাজ আসে, সেগুলো তো তো সমস্যা। ওইটাই আপনারা বলতেছি। তো আপনারা করতেছেন, আপনারা তো অবশ্যই দেখতেছেন যে এরকম কোনো কিছু নাই, ওই কথাটাই বলতেছি আর কি। আচ্ছা দেখ, তো আসলে আপনারা যারা এরকম project লিস্ট নিতে চান আপনারা এই প্রজেক্টটা দেখতে পারেন। প্রজেক্টটা আপনাদের পছন্দ হবে। লোকেশন খুবই ভালো, নোয়াখালী জেলা সদর উপজেলা, আপনার ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম। তো এখানে আপনারা ওইদিকে গেলে আবার নলুয়া ভূঁইয়ারহাট, নলুয়া ভূঁইয়ারহাটের পশ্চিম পাশে, নলুয়া নলুয়ার লাস্ট সীমানার পশ্চিম পাশে খামারটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।